Nova দিচ্ছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি।
আচ্ছা,
তারপর হচ্ছে কারণ হচ্ছে Nova দিচ্ছে বাসায় হোম সার্ভিস। Nova টিভি নিচ্ছে হচ্ছে বাসায় বসে সার্ভিস পাইতাছে, সর্বোচ্চ প্যানেল গ্যারান্টি বেশি এবং কোয়ালিটি দিক থেকে নো কম্প্রোমাইজ।
হুম,
ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি।
ও এটা কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ, নোভার গুগল শুধু সব গুগল টিভিতে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, এটা তেতাল্লিশ ইঞ্চি।
এরও ডেলিভারি চার্জটা সব তেতাল্লিশ ইঞ্চি টিভির দাম গুগল টিভি।
আর বত্রিশ থেকে পঁচাশি পর্যন্ত তো গুগল টিভি আছে না?
হ্যাঁ, বত্রিশ থেকে পঁচাশি ইঞ্চি পর্যন্ত গুগল টিভি আছে।
মানে এইটা কি সবচেয়ে কম দামে নোভার, নাকি এর চেয়ে কম দামে আছে?
হ্যাঁ, নোভার সবচেয়ে কম দামে। না না, এর চেয়ে কম দামে বলতে ওই যে চব্বিশ ইঞ্চি আছে, চব্বিশ ইঞ্চি হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দশ হাজার, এটা তো নতুন।
ভয়েস কন্ট্রোল, ভয়েস কন্ট্রোল এটা হচ্ছে বত্রিশ আটত্রিশ ভয়েস কন্ট্রোল।
আচ্ছা,
এটার ভিতরে যারা আবার ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল নিতে যাচ্ছেন, এই যে এটা হচ্ছে যারা ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল বত্রিশ সাঁইত্রিশ, এটা হচ্ছে বত্রিশ তেত্রিশ,
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বত্রিশ তেত্রিশ, এটা কি সিঙ্গেল গ্লাস?
বত্রিশ এটা হলো ফ্রেমলেস মেটাল বডি, ভয়েস কন্ট্রোল সহকারে, সিঙ্গেল গ্লাস দেওয়া আছে।
আচ্ছা, সিঙ্গেল গ্লাস ডিসপ্লে দেওয়া আছে। ওই যে ওইটা, এই যে এইটা না, এই দেখেন নোভা, আর এই যে নিচে সাউন্ড বার দেখেন, এই যে এরকম।
এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ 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 হ্যাঁ
এই টিভিটার হোম ডেলিভারি তো এটা কি সারা বাংলাদেশ ফ্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি থাকতেছে গুগল টিভিতে,
গুগল টিভিতে হলো সারা Bangladesh home delivery free.
home Delivery free.
আমি আজকে গুলিস্তানের laxson Plus ইলেকট্রনিক্সে চলে আসলাম নোভার অথরাইজড ডিলার পয়েন্টে। আপনারা অনেকদিন ধরে জানেন যে শাওন ভাই Nova টিভি গুলো পাইকারি বিক্রি করে গুলিস্তানের মতো জায়গায়। ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আজকে তো আমরা শুধু Nova টিভি নিয়ে ভিডিও করব, বিশেষ করে যারা Nova টিভি কিনতে চাচ্ছে।
জি জি ভাই, শুধু Nova টিভি। হ্যাঁ, যারা Nova টিভি কিনতে যাচ্ছেন,
আচ্ছা, কেন কিনবে Nova টিভি? আপনি এত সাজেশন করেন Nova টিভি কেনার জন্য, কেন কিনবে?
হ্যাঁ নোভা Nova টিভি কিনবে হচ্ছে মূলত কারণ হচ্ছে Nova দিচ্ছে পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি।
আচ্ছা,
তারপর হচ্ছে কারণ হচ্ছে Nova দিচ্ছে বাসায় হোম সার্ভিস।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ এখন কিন্তু মানুষ একটা টিভি কিনবে আবার আমাদের কাছে নিয়ে আসবে, এই ঝামেলাটা কম পছন্দ করে, ঠিক আছে?
আচ্ছা,
কারণ অনেক প্রবাসী বাইরে আছে যাদের ফ্যামিলির লোকজন বাসায় থাকে, বাসায় থাকে না, বাইরে থাকে, তাদের জন্য কিন্তু Nova টিভি নিচ্ছে হচ্ছে বাসায় বসে সার্ভিস পাইতাছে, সর্বোচ্চ প্যানেল গ্যারান্টি বেশি এবং কোয়ালিটি দিক থেকে নো কম্প্রোমাইজ, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
সো এই কারণে কিন্তু Nova টিভি গুলো কিন্তু মানুষ এখন বেশি কিনতেছে, ঠিক আছে?
হুম হুম,
সার্ভিস পাইতেছে বেশি, প্যানেল গ্যারান্টি পাইতেছে বেশি, দামটা থাকতেছে রিজনেবল, এই জন্য আর কি Nova টিভি কিনবে।
আচ্ছা আচ্ছা, এই জন্য Nova টিভি কিনবে। আর গ্রামের মানুষ যারা আছে তারা তো Nova কিনবে।
হ্যাঁ, Nova কিনবে, কারণ দেখা যায় যারা রাজশাহী আছে, রংপুর আছে, যারা ঢাকার থেকে টিভি গুলো নিচ্ছে, এই রাজশাহী রংপুরের শোরুমের টিভি গুলো কিনতে গেলে একটা টিভির দাম থাকবে ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা
আমরা কিন্তু সেখান থেকে আমরা ষোলো হাজার আঠারো হাজার সতেরো হাজার টাকায় দিচ্ছি, ওইখান থেকে অনেক কম দামে পাচ্ছে এবং সার্ভিসটা কিন্তু সে আপনার নোয়াখালী রাজশাহীতেই পাবে।
আচ্ছা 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 আচ্ছা,
সো এই জন্য কিন্তু মানুষ যারা টিভি একটা আমার থেকে নিয়ে যাচ্ছে, সার্ভিসটা তার গ্রামের বাসায় বসেই পাচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই জন্য কিন্তু Nova টিভির উপর মানুষ ভরসা করতেছে বেশি।
মানে এখন এক কথায় বলতে হলে গ্রামের হলেই আপনারা Nova টিভি কিনেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেইখানে সারা বাংলাদেশ যেই কোনো প্রান্তে আপনি থাকেন, Nova টিভি কিনেন, সার্ভিস আপনার বাসায় পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে ভাই প্রাইজে চলে যাই।
জি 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 হ্যাঁ, Nova, হ্যাঁ Nova টিভি গুগল থেকে শুরু করি।
হ্যাঁ, গুগল টিভি দিয়ে শুরু করি। এই তো Nova Google, হ্যাঁ,
নোভার গুগল টিভি হচ্ছে দাম হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা,
উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, বত্রিশ ইঞ্চি গুগল টিভি।
বত্রিশ হচ্ছে গুগল টিভি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিচ্ছি।
ও এটা কি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ, নোভার গুগল শুধু সব গুগল টিভিতে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
তারপর হচ্ছে গুগল গুগল হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, গুগল সেগমেন্ট আগে শেষ করি, গুগলে দেখে বত্রিশটা উনিশ হাজার টাকা।
আমরা গুগলটা দেখাই। হ্যাঁ হ্যাঁ,
আর গুগল যারা গুগল টিভি নেবেন তাদের জন্য আপনার ডেলিভারি চার্জটা ফ্রি, ঠিক আছে।
ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা,
আর এটা এটা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চিটা দাম দিচ্ছে হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এরও ডেলিভারি চার্জটা তেতাল্লিশ ইঞ্চি টিভির দাম গুগল টিভি।
এটা তেতাল্লিশ ইঞ্চি। আর বত্রিশ থেকে পঁচাশি পর্যন্ত তো গুগল টিভি আছে না?
হ্যাঁ, বত্রিশ থেকে পঁচাশি ইঞ্চি পর্যন্ত গুগল টিভি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই গুগল টিভিটা হচ্ছে আপনার এটা জানার পাঁচশো কমাই দিলাম চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা তেতাল্লিশ inch Google T V, delivery charge free, ঠিক আছে।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, delivery charge free. আচ্ছা,
এরপর হচ্ছে পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি,
এটা পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি না?
হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি নোভার গুগল টিভি, পঞ্চাশ ইঞ্চি গুগল টিভিটা প্রাইস থাকতেছে গিয়া আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে পঞ্চাশ ইঞ্চি নোভার গুগল টিভি নিতে পারবেন, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে।
গুগল টিভি নিতে পারবে, ঠিক আছে। তারপর হচ্ছে পঞ্চান্ন ইঞ্চি হইতেছে আটান্ন হাজার পাঁচশো টাকা,
পঞ্চান্ন ইঞ্চি গুগল টিভি আটান্ন হাজার পাঁচশো টাকা নোভার।
হ্যাঁ নোভার। পঁয়ষট্টি ইঞ্চি হইতেছে আটষট্টি হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কি সব একই রকমের দেখতে গুগল টিভি?
হ্যাঁ গুগল টিভি আপনার সাউন্ড বার আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন থেকে সাউন্ড বার শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গুগল টিভি পঁয়ষট্টি ইঞ্চিটা হইতেছে আটষট্টি হাজার পাঁচশো, পঁচাত্তর ইঞ্চিটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
হ্যাঁ
এবং পঁচাশি ইঞ্চি গুগল টিভি পেয়ে যাচ্ছেন নোভার পাঁচ বছরের সর্বোচ্চ প্যানেল গ্যারান্টি, কিন্তু বাসায় হোম সার্ভিস এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হাজার। এই হচ্ছে নোভার হচ্ছে গুগল টিভি সেগমেন্ট অ্যান্ড্রয়েডে।
গুগল। এখন আমরা অ্যান্ড্রয়েডে যাব।
আচ্ছা,
অ্যান্ড্রয়েডে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোভার বত্রিশ আঠাশ মডেল, বত্রিশ আঠাশও আছে, বত্রিশ তিরিশও আছে, দুটা সেগমেন্টই আছে।
বত্রিশ আঠাইশ। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটার দাম হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা,
এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে এইটাই কি সবচেয়ে কম দামে নোভার, নাকি এর চেয়ে কম দামে আছে?
ষোলো হাজার টাকা আমরা নিতে পারবো আমাদের কাছে। হ্যাঁ নোভার সবচেয়ে কম দামে, না না এর চেয়ে কম দামে বলতে ওই যে চব্বিশ ইঞ্চি আছে, চব্বিশ ইঞ্চি হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা Nova TV ষোলো হাজার টাকা।
আচ্ছা, দশ হাজার পাঁচশো টাকা মানে nova TV. আর এইটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা।
এরপর এটা যারা আবার ভয়েস কন্ট্রোল নিতে যাচ্ছেন দু হাজার চব্বিশের সেগমেন্ট, এটা ভয়েস কন্ট্রোল, ভয়েস কন্ট্রোল এটা হচ্ছে বত্রিশ আটত্রিশ ভয়েস কন্ট্রোল।
আচ্ছা, ও এটা কি দুই হাজার চব্বিশের না? এটা তো নতুন। আচ্ছা,
এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা ভয়েস কন্ট্রোল সহকারে।
এটা কি শুধু সতেরো হাজার পাঁচশো টাকা? আচ্ছা আচ্ছা,
এবং এটার ভিতরে যারা আবার ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল নিতে যাচ্ছেন, এই যে এটা হচ্ছে ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল বত্রিশ সাঁইত্রিশ ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল, এই টিভিটা কিন্তু পেয়ে যাচ্ছেন আঠারো হাজার টাকা,
হুম, আচ্ছা, হুম, এটা হচ্ছে আঠারো হাজার টাকা। আর এটার প্রাইস কত?
সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা
সতেরো হাজার পাঁচশো টাকা। আর সতেরো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো, single glass, double glass.
Double glass.
হ্যাঁ, এগুলি আপনারা খেয়াল রাখেন। আর
আর আরেকটা মডেল হচ্ছে যে mini home theatre home home theatre sound system, এটা হচ্ছে বত্রিশ তেত্রিশ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বত্রিশ তেত্রিশ, এটা কি সিঙ্গেল গ্লাস?
বত্রিশ এটা হলো ফ্রেমলেস মেটাল বডি ভয়েস কন্ট্রোল সহকারে সিঙ্গেল গ্লাস, এটা হচ্ছে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, সিঙ্গেল গ্লাস, এটা হচ্ছে আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমার টিভিতে ডিসপ্লে দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ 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 হ্যাঁ
ডিসপ্লে দেওয়া আছে। ওই যে ওইটা, এই যে এইটা না, এই দেখেন নোভা, আর এই যে নিচে সাউন্ড বার দেখেন, এই যে এরকম। এই টিভিটা হচ্ছে আঠারো হাজার টাকা।
হ্যাঁ। আরেকটা আছে এই যে এটা হচ্ছে বত্রিশ উনচল্লিশ, এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে বত্রিশ উনচল্লিশ, ও আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা থেকে শুরু, ঠিক আছে, শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা থেকে বত্রিশ ইঞ্চি শুরু।
এগুলো বত্রিশ ইঞ্চি সেগমেন্ট, ঠিক আছে।
আচ্ছা, হুম, উনচল্লিশ।
এরপর হচ্ছে উনচল্লিশ ইঞ্চি। হ্যাঁ, উনচল্লিশ ইঞ্চি এই যে টিভিটা দেখতেছেন, সাউন্ড বার সহ আছে, সাউন্ড বার ছাড়াও আছে।
আচ্ছা, সাউন্ড বার সহ কত প্রাইস?
সাউন্ড বার সহ হইতেছে গিয়ে সাতাশ হাজার পাঁচশো, আর সাউন্ড বার ছাড়া হইতেছে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা, ঠিক আছে।
সাতাশি হাজার টাকা। আচ্ছা,
এরপরে যাবো আমরা তেতাল্লিশ ইঞ্চির ভিতরে।
হুম, তেতাল্লিশ ইঞ্চির প্রতি কি আছে?
তেতাল্লিশ ইঞ্চি দুই হাজার চব্বিশের মডেল, হ্যাঁ তেতাল্লিশ জিরো ফাইভ জি, ঠিক আছে, ফোর কে আলট্রা এইচডি।
চব্বিশের মডেল চলে আসছে না? আচ্ছা,
এটা প্রাইস, এটার প্রাইস হইতেছে কি আপনার মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, তেতাল্লিশ ইঞ্চি টিভি।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ ইঞ্চি টিভি। এটা কি সবচেয়ে কম দামে তেতাল্লিশ?
হ্যাঁ, তেতাল্লিশ সবচেয়ে কম দামে, কম দামে।
এটাই সবচেয়ে কম দাম না তেতাল্লিশ?
তারপর আছে তেতাল্লিশ ইঞ্চির ওয়েবওএস, হ্যাঁ প্রিমিয়ামটা, ওয়েবওএসটা হইতেছে কি আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা তো প্রিমিয়ামটা। ওয়েব ওয়েস, এটা হচ্ছে একের ভিতরে বিশ না?
একের ভিতরে বিশ, ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ওয়েবওএস।
ছত্রিশ হাজার পাঁচশো টাকা ওয়েব ওয়েস। হ্যাঁ,
তারপরে ওয়েবওএস গুলো পঞ্চান্ন ইঞ্চি,
ওয়েব ওয়েস পঞ্চান্ন, ওয়েব ওয়েস পঞ্চান্ন কত?
পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
তারপরে হচ্ছে তেতাল্লিশ জিরো সেভেন, এটা হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, ডাবল গ্লাস, ঠিক আছে।
আচ্ছা, ডাবল গ্লাস। আচ্ছা
তারপরে আমরা অ্যান্ড্রয়েডে যাব, অ্যান্ড্রয়েড হলো পঞ্চাশ ইঞ্চি, এটা হচ্ছে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা কি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পঞ্চাশ ইঞ্চি টিভি?
চলে পঞ্চাশ ইঞ্চি টিভি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি ইঞ্চি, হ্যাঁ
এরপর আছে পঁয়ষট্টি ইঞ্চি টিভি, পঁয়ষট্টি ইঞ্চিটা অ্যান্ড্রয়েডটা, এটা দেখছেন বিশাল বড় টিভি কিন্তু, অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি ইঞ্চি টিভি
জি, পঁয়ষট্টি ইঞ্চি টিভি পঁয়ষট্টি হাজার টাকা অ্যান্ড্রয়েডের।
অ্যান্ড্রয়েডের। আচ্ছা, পরে এমনি অ্যান্ড্রয়েডের আর পঁচাত্তর হয় না?
না, অ্যান্ড্রয়েড পঁচাত্তর আর পঁচাশি দুইটা হচ্ছে গুগল, গুগল চলে আসছে।
ও এখন গুগল চলে আসছে। আচ্ছা আচ্ছা, তাহলে এই মোটামুটি আপনাদের এইগুলো ছিল আপনাদের নোভার সেগমেন্টের।
হ্যাঁ, নোভার সেগমেন্ট একবারে অ্যান্ড্রয়েডও পাচ্ছেন, নোভার কিন্তু আপনি অ্যান্ড্রয়েড পাইতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওয়েব ওয়েস পাইতেছে।
তারপর নোভার যদি ওয়েবওএস ওয়েবওএস বত্রিশ ইঞ্চি নেন, বত্রিশ ইঞ্চিটা হল উনিশ হাজার পাঁচশো টাকা,
ওয়েব ওয়েস বত্রিশ ইঞ্চি হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর গুগল নিলে তো উনিশ হাজার টাকা থেকে শুরু, একবারে এক লাখ পঁয়ষট্টি হাজার পর্যন্ত আছে, এক লাখ পঁচাত্তর হাজার পর্যন্ত আছে।
হ্যাঁ, পঁচাত্তর হাজার পর্যন্ত। জি জি জি,
আচ্ছা, হোম ডেলিভারি তো এটা কি সারা বাংলাদেশ ফ্রি করে দিচ্ছেন?
হ্যাঁ, হোম ডেলিভারি ফ্রি থাকতেছে গুগল টিভিতে,
গুগল টিভিতে হলো সারা Bangladesh home delivery free.
home Delivery free.
আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্সের দুই নম্বর ভবন, দোতলা, একচল্লিশ নম্বর দোকান এবং সাত নম্বর দোকান।
Thank you so much ভাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।